আসসালামু আলাইকুম। সুজির মধ্যে দুটা ডিম দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি হবে আপনারা ভাবতেও পারবেন না। সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি আর খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি। এখানে হাফ কাপ সুজি নিয়ে নিচ্ছে, কাঁচা সুজি। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আরও বেশি করে সুজি নেবেন, তাহলে অন্যান্য উপকরণগুলো বাড়িয়ে নিতে হবে। তারপরে দুইটা বড় সাইজের ডিম ভেঙে নিচ্ছে। আপনারা চাইলে ডিম কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। আর এখানে নিয়েছি চিনি 1/4 কাপ। চিনি স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। তারপরে এলাচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি, তাহলে ডিমের গন্ধ লাগবে না। এখন ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নিব। তারপরে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ। আগে জাল করে ঠান্ডা করে দিয়ে দিচ্ছি। গরম দুধ দেওয়া যাবে না, ঠান্ডা করে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটা প্যান বসে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সুজির মিশ্রণ। এই সময় চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে, রেখে সুজির মিশ্রণ দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, নাড়া থামানো যাবে না। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে। ঘি দেওয়ার কারণে কিন্তু প্যানের সাথে লেগে যাবে না, অনবরত নাড়তে থাকতে হবে। শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। এরকম শক্ত হলেই হয়ে যাবে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছে। তারপরে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে মথে নিব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা 1/4 কাপ। ময়দা দিয়ে ভালো করে একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে ফিরিতে নিয়ে, ফিরিতে আমি তেল লাগিয়ে নিয়েছি। ফিরিতে নিয়ে পাতলা করে বড় করে রুটি বেলে নেব। রুটির চেয়ে একটু মোটা হবে, বেশি পাতলা করা যাবে না। এইরকম বড় করে বেলে নিয়েছি। এখন কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কোনো কৌটার ঢাকনা অথবা গ্লাস দিয়েও কেটে নিতে পারবেন ছোট সাইজের, তাহলে দেখতে আর বেশি ভালো লাগবে। এগুলো আমি আবারও পরে বানাবো। এরকম পাতলা হবে। প্লেটের মধ্যে সব তুলে নিচ্ছে। সবগুলো কেটে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। তেল কিন্তু হাই হিটে গরম করে তারপরে দিতে হবে, তাহলে দেখবেন দেওয়ার সাথে সাথে একদম ফুলে বলের মতো হয়ে যাবে। আর দুই ব্যাচে ভাজতে হবে, একবারে সব দেওয়া যাবে না, তাহলে ভালোভাবে ফুলতে পারবে না। দেখুন দেওয়ার সাথে সাথে ফুলে ভেসে উপরে উঠে আসছে। এখন উল্টে পাল্টে ভেজে নিব।
প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলে একদম বলের মতো হয়ে গেছে। এখন পছন্দ মতো কালার হলে তুলে নিতে হবে। অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো দেখুন। আর খেতে যে এতটাই মজার হয়, একদিন যদি বানান বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। দুই ব্যাচে ভেজে আমি তুলে নিয়েছি, সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল হাফ কাপ সুজি আর দুটা ডিম দিয়ে ভীষণ মজার ফুলকো ফুলকো সুজির পিঠা। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা ফুলকো হয়েছে। খুবই টেস্টি হয়েছে আর খুবই সহজ। আজকে আমি মাত্র দুইটি উপকরণ দিয়ে ভীষণ মজার সন্দেশ বা বরফি বানিয়ে দেখাবো। এই বরফিগুলো অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খাওয়া যায় আর মাত্র 10 মিনিটেই এই বরফি তৈরি করে নেওয়া যায়। খেতে হয় দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি লাল লম্বা সিমাই নিয়েছি এক প্যাকেট। এখান থেকে আমি নিয়ে নিচ্ছি অর্ধেকের বেশি। এখানে 200 গ্রাম আছে, অর্ধেকের বেশি নিয়ে নিলাম। এখন আমি ভালো করে হাত দিয়ে এরকম করে গোড়া করে নেব। হাত দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে গোড়া হয়ে যাচ্ছে। ভালো করে গোড়া করে নিতে হবে। হয়ে গেছে। এখন এক সাইডে রেখে দেব। দিয়ে চুলে একটা প্যান বসে প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন সিমাইগুলো দিয়ে দেব। এই সময় চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে। রেখে সিমাই দিয়ে হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। আর নারিকেল গুঁড়া দিয়ে দিলাম 2 টেবিল চামচ, দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব। 3-4 মিনিট ধরে হালকা আঁচে ভেজে নেব, তাহলে একদম মুচমুচে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে এক কৌটা নিয়েছি, এখান থেকে আমি অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে নেব। কতখানি লাগে আমি পরে বলছি। একদম আঠালো করে নিতে হবে। খুবই মজার, এভাবে সিমাইয়ের বরফি বানিয়ে দেখবেন, এতটাই মজার হবে। আর এখানে জর্দা রং সামান্য পরিমাণে পানি দিয়ে মিক্স করে দিয়ে দিলাম। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে দেখতে ভালো লাগবে এজন্য দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখানে এক কৌটার সামান্য রেখে সবগুলোই আমি দিয়েছি। আর এরকম একদম আঠালো হতে হবে।
হয়ে গেছে, একদম ডোয়ের মতো হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। নিয়ে সাথে সাথে আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি আর একটা ছোটো সাইজের বাটি নিয়েছি, বাটিতেও ঘি ব্রাশ করে নিয়েছি এরকম করে। এখন আমি বাদাম কুচি দিয়ে দিচ্ছি, পেস্তা বাদাম কুচি করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এইরকম করে নিয়ে চেপে চেপে নেব। হাতে ঘি লাগিয়ে নিতে হবে। যে কোনো কৌটার ঢাকনা অথবা ছোট ছোট কোনো বাটি হলেও হবে। ভালো করে চেপে চেপে নিতে হবে এরকম করে। আর খুব সহজে উঠে আসছে। ভালো করে চেপে চেপে নিব, তারপরে একটু চাপ দিলে দেখবেন অনেক সুন্দরভাবে উঠে আসছে। হয়ে গেল একটা। এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এই বরফিগুলো ছোট ছোট হলেই বেশি সুন্দর লাগে দেখতে। ছোট কৌটার ঢাকনা নেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, গরম অবস্থায় এরকম করে নিতে হবে। সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। সার্ভ করে নিলাম। হয়ে গেল সিমাই আর কনডেন্স মিল্ক দিয়ে বরফি বা সন্দেশ। মাত্র দুইটি উপকরণ দিয়ে এই সন্দেশ বানিয়ে নেওয়া যায় আর মাত্র 10 মিনিটেই তৈরি হয়ে গেল। একটা ভেঙে দেখাচ্ছি। এই বরফিগুলো আপনারা অনেক দিন পর্যন্ত কোনো এয়ারটাইট বক্সে রেখে খেতে পারবেন, নষ্ট হবে না, ভালো থাকবে। একদিন বেশি করে বানিয়ে রেখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।